সেখানে আপনি মাদ্রাসার প্রধান শিক্ষক হিসাবে কি বার্তা দেবেন্দ্র পাগল প্রথম কথা কারণ ওনার উনি দুদিন আগে তো ইফতার করতেন কোরবানির অনুষ্ঠানে যেতেন এখন উনি আমি হয়েছে তো উনি ভোটের জন্য অনেক কিছু বলছেন আমাদের যে মাদ্রাসা আপনারা সবাই এসে দেখতে পারেন আমাদের মধ্যে কি পড়াশোনা হচ্ছে আমাদের আছে বাংলা ইংরেজি পড়ানো হয় এবং হাদিস পড়ানো হয় এর মধ্যে আমার জঙ্গিবাদের হলো আমি তো কিছু বুঝতে পারি না এটা আমার পাগলের পড়া মাদ্রাসার পরিকাঠামো উন্নতির জন্য আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন আমরা মাদার্থার পরিকাঠামো আল্লাহ ধীরে ধীরে আমাদের অনেক কন্যা উন্নতি দিয়েছে তো আমাদের আমার বসে আছেন আমাদের বোর্ডের সম্পাদক মাহাতা ট্রাস্টি বোর্ডের সম্পাদক যেন ভাই রহমান সাহেব অক্লান্ত প্রচেষ্টা এবং আরও চলে গেছে মরুভূম দু রহমান সাহেব আর বিভিন্ন সদস্য আছেন আমাদের হোস্টেলের সভাপতি সাহেব আছেন জনাব ভাইবুর রহমান সাহেব সকলের প্রচেষ্টায় আমার মাথা উন্নতি করছি তো এই বছরে আমরা আর একটা নতুন স্কিম চালু করেছি যেটা হচ্ছে আমাদের হোস্টেলে কিছু ছেলেকে রেখে শুধুমাত্র মেডিকেল কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমরা তাদের ট্রেনিং দেওয়ার জন্য এই থেকে শুরু করছি এবং তাদের যথাযথ ট্রেনিং দিয়ে আমরা তাদের সেই জিনিস পাঠাচ্ছি এবং এর ফল আমরা এর আগে একটা পেয়েছি একজন আমাদের ছাত্র হাফেজ হওয়ার পর তিনি এখন মেডিকেল পড়ছেন আশা করি তিনি ভবিষ্যতে আমাদের দেশকে সার্ভিস দেবেন আর আমাদের লোক প্রধান লক্ষ্য হচ্ছে আমাদের হাফেজ ডাক্তার মৌলানা ডাক্তার হাফেজ ইঞ্জিনিয়ার হাফেজ অফিসার মৌলানা অফিসার এইসব লক্ষ্য গিয়ে আমাদের পরিকাঠামো চালাবার চেষ্টা করছে আপনার নাম ডেজিগনেশ আমার নাম তানবির আহমেদ আমি পাইরা ইসলামিক মুসলমান পায়রাউরাস ইসলামিক এডুকেশনাল মাদ্রাসায় এসে কিরকম দেখলেন পরিকাঠামো ইসলামিক এডুকেশন যে মাদ্রাসা আমাকে খুবই ভালো লাগলো মূলত যে মাদ্রাসা একের মধ্যে তিন যে মাদ্রাসার দায়িত্বশীল কর্তা ব্যক্তি শুদ্ধ ওবায়দুর রহমান সাহেব যে চিন্তাধারার মধ্যে শিক্ষা ব্যবস্থাটা করেছে অত্যন্ত সাধুবাদ্য কারণ এখান থেকে কোরআনে হাফে এখান থেকে খারিদি মাদ্রাসা এখান থেকে আধুনিক শিক্ষা সমন্বয়ে পঠন পাঠন ব্যবস্থা করেছে এবং এই জায়গা থেকে অত্যন্ত গৌরবের বিষয় যে এই জায়গা থেকে কোরআনে হাফিজ যায় বেরিয়ে তারা এমবিবিএস ডাক্তার হচ্ছে যে বিভিন্ন রকম আমরা সমাজ মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে আওয়াজ পায় যে মাদ্রাসায় জঙ্গিপোনা শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায় কোনো বিভিন্ন রকম কুচকর শিক্ষার ব্যবস্থা ইত্যাদি নানা রকম যে বার্তা আসে তাদের আমরা বলি যে আপনারা ভালো করে তালাস করুন খোঁজ নিন যে না মাদ্রাসা শিক্ষার মধ্যে সুন্দর শিক্ষা ব্যবস্থা রয়েছে সামাজিক শিক্ষাবন্ধ রয়েছে এবং তাতে আধুনিক শিক্ষার সঙ্গে তারা ইঞ্জিনিয়ার হচ্ছে ডাক্তার হচ্ছে তার উদাহরণ যে পায়রাওড়া ইসলামিক এডুকেশন মাদ্রাসা সেখান থেকে আগামী দিনে আরও বেরো হবে তারা হাফেজ হবে তারা মৌলানা হবে তারা ডাক্তার হবে তারা ইঞ্জিনিয়ার হবে এই রকম একটা উন্নততর যে শিক্ষা ব্যবস্থা চিন্তা নিয়ে যে এই মাদ্রাসা হচ্ছে আগামী দিনে সুন্দর একটা মডেল হয়ে দাঁড়াবে এই মাদ্রাসা এটা আমার মনে হয় আমি বিভিন্ন মাদ্রাসা শিক্ষা নিয়ে আন্দোলন করেছি সে আমার এটা চিন্তাধারার মধ্যে প্রতিফলিত হলো যে মাদ্রাসা একটা সুন্দর জায়গায় আগামী দিন আগামী দিন দাঁড়াবে আমি আমি তার দিন না সভাপতি অল বেঙ্গল মাইনরিটি যদি মনে করে দেওবন ইত্যাদি সে জায়গায় যেতে পারবে আমরা তার পাঠক্রম শুরু করে দিয়েছি আমার পাশেই রয়েছেন আমাদের আর একজন শিক্ষক তো এইভাবে আমরা একে উন্নয়ন করার চেষ্টা করছি বর্তমানে আলহামদুলিল্লাহ হিপস বিভাগ খুব আমাদের উন্নয়ন হয়েছে উন্নতি হয়েছে আমাদের সনামধন্য শিক্ষক হাফেজ হাজাদ মাওলানা আব্দুর রহমান সরকার মহাশয় তিনি আছেন দায়িত্বপ্রাপ্ত এভাবে আমরা তিনটে ভাগে ভাগ করে নিয়েছি এইটাকে আজকে কি প্রোগ্রাম অনুষ্ঠিত হবে আজকে প্রোগ্রাম প্রত্যেক বছর আমরা একটা করে অনুষ্ঠান করি বড় করে যেটা অনুষ্ঠান হয় সেটা হচ্ছে জলসা হয় সালানা জলসা আজকে প্রত্যেক রমজানের পূর্ব মুহূর্তে সারা বছরের পঠন পাঠন যেহেতু শেষ হয়ে যায় হিপস এবং খারিজি সেই জন্য আমরা একটা দোয়ার মজলিস করি সেই দোয়াতে বিভিন্নভাবে এলাকার মানুষ যারা রয়েছেন এই মাদ্রাসা দরদি অনুগামী মানুষ রয়েছেন পায়রা জ্ঞানভিড়ির মানুষ তারা সমন্বয়ে এসে একযোগে এই মহৎ কাজ করে তারা যে এত প্রতিষ্ঠানটাকে গড়ে তুলেছেন তাদের সর্বাঙ্গীন সাহায্য নিয়ে আজকে এই প্রতিষ্ঠানকে আপনারা দেখছেন ফলে ফলে বৃদ্ধি করতে পেরেছি উপস্থিত আজকের প্রতিষ্ঠানে উপস্থিত রয়েছেন আমার পাশেই রয়েছেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট জানাব হাজরত মৌলানা আবু আফজল জিন্না সাহেব তাকে আমরা স্বাগত জানাচ্ছি মাদ্রাসায় আসার জন্যে তার সঙ্গে আমাদের বেলপাড়া মুনিরিয়া মাদ্রাসার সনামধন্য পরিচালক হাজরাত মরহুম মাওলানা হুসামুদ্দিন সাহেবের যোগ্য সন্তান হজরত মৌলানা বদরুদ্দিন বদরুদ্দিন সাহেব তিনি এসেছেন আলহামদুলিল্লাহ আমরা তাকেও স্বাগত জানাচ্ছি আগামী দিনে রয়েছে আগামী দিনে মাদ্রাসার একটা বড় আমার পরিকল্পনা আছে সেটা হলো যে ডিফারেন্ট উইং তৈরি করা একটা আমি আপনার মাধ্যমে জানিয়ে দিই সেটা হচ্ছে এই মাদ্রাসার কল্পনার বাইরে সেটা যে আমাদের এই মাদ্রাসায় হাফেজ পাশ করার পর একটি ছাত্র তাকে জেনারেল বিভাগে দেওয়া হয় তার ইন্টালেকচুয়ালিটি দেখে আমরা তাকে রেকমেন্ড করেছিলাম তার আব্বাকে যে তুমি তোমার ছেলেকে মিশনে ভর্তি করো তো সেই ছাত্র মিশনে ভর্তি হয়ে এম আজকে বর্তমানে পড়ছে এটা আমি মনে করি আমার কাছে থেকে বড়ো গৌরবের ব্যাপার যে পায়রাওড়া মাদ্রাসার একটা হাফের ছাত্র সে আগামী দিনে ভবিষ্যতে একজন ডাক্তার হয়ে সমাজের সেবা করবে দেশের সেবা করবে এই আশা তার কাছ থেকে প্রত্যাশা করি যারা আমাদের মাদ্রাসা সম্পর্কে জঙ্গি সন্ত্রাসী বলে তাদের আমি নিন্দা করি তাদেরকে আমি এই উপযুক্ত শিক্ষাটা দিতে চাই যে মাদ্রাসায় একজন কোরআনের হাফেজ হয়ে জঙ্গি হয় না বরং ডাক্তার হয় এটা আমি আপনার মাধ্যমে বার্তাটা দিতে চাইছি আপনার নাম ও ডিজিগনেশন আমার নাম মোহাম্মদ উবায়দুর রহমান মল্লিক আমি এই মাদ্রাসার বর্তমানে সম্পাদকের দায়িত্বে আছি এছাড়াও আমি মোস্তাফাপুর হাই মাদ্রাসা আমার আন্ডারে সেখানে আমি প্রধান শিক্ষক হিসেবে রাজ্য সরকার অনুমোদিত মাদ্রাসায় সেখানে নিয়োজিত আছি